আমরা সচরাচর যা কিছু কিনি, আমরা সেটা কাপড় চোপড় হোক, হাঁড়ি পাতিল হোক, তারপরে বিভিন্ন বা কাঁচা বাজার হোক, বিভিন্ন গ্রোসারি আইটেম হোক, যে কোনো জিনিস আমরা কিনতে যাই, প্রথমে যাই কি আমরা পরিচিত দোকানে, বা পরিচিত দোকানে আমরা আগে ট্রাই করি, সেই দোকানে যদি আমাদের ভালো পাওয়া যায় তারপরে আমরা দেন অন্য দোকানে দিই, বা যে দোকান থেকে আমরা সবসময় জিনিস কিনি সেটা তো একসময় আমাদের পরিচিত হয়ে যায়, তাই না? কিছুদিন পর আপনি খেয়াল করবেন যখন পরিচিত হয়ে যাবে তখন দেখা যাবে যে আপনি প্রথমে যে সার্ভিসটা পাবেন সেই সার্ভিসটা কিন্তু পাওয়া যাবে না। খেয়াল করে দেখবেন যে আপনি দোকানে গেলে সেটা হোক মাছের দোকানে, মাংসের দোকানে, কাপড় চোপড়ের দোকানে, যে কোনো কাঁচা বাজারের দোকানে, হাঁড়ি পাতিলের দোকানে, যে কোনো দোকানে, ইভেন সেলুনে যাবেন, টেলার্সে যাবেন, আপনি যে দোকানেই যাবেন না কেন, যেখানে যে পরিচিত, যার সাথে যত ভালো সম্পর্ক, যে দোকানে যাবেন না কেন বলবে যে আপা একটু বসেন, খালা একটু বসেন, ভাই একটু বসেন, ওটা আগে করে দেই, আপনি তো কাছের মানুষ, আপনি তোমার আত্মার আত্মা, আপনি তোমার পাঁচ পরানি, আপনি তোমার সবকিছু, গুদরা ফোপড়া যা আছে সবকিছু আপনাকে বানায় দিবে, বানায় দিয়ে আপনাকে অপেক্ষা করার কাজ করে দিবে, আর একজন কাস্টমারের কাজ করে দিবে, তাকে প্রায়োরিটি দিবে বেশি। এরকমটা আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে, আপনাদের ক্ষেত্রে এরকমটা হয় কিনা আমি জানি না। যখন দেখছি একবার দুইবার এরকমটা হয় তখন আমি সেই পরিচিত দোকানে আমি যাওয়া বাদ দিছি। না না, পরিচিত দোকানে গেলে আমাকে যদি দেরি করায়, আমি সঠিক সময়ে যাব, আমি বলি না যে আমাকে আগে আগে দিতে হবে, আমি আমাকে সবকিছু আগে আগে এত এত আন্তরিকতা দেখাতে হবে, তা না, যতটুকু প্রথমে দেখাইছি ততটুকু শেষ অব্দিটা দেখাও, এরকমটা কিন্তু হয়ে থাকে। হ্যাঁ, এই জন্য আমি মনে করি সবসময় নিত্য নতুন দোকানে যাওয়া ভালো। আর কিন্তু আমরা আসলে যেটা পরিচিত দোকানে গিয়ে গিয়ে অভ্যস্ত, মনে হয় যে সেই দোকানে হয়তো ভালো পাবে, সেই দোকানে হয়তো ভালো পাবো, সেই দোকানদার আমাকে ঠকাবে না। কিন্তু আপনি দেখবেন আপনি পরিচিত দোকানে যাবেন, আপনি কাপড় চোপড়ের দোকানে যাবেন, বলবেন যে আপা আপনার জন্য কম রাখছি, আপা আপনার জন্য এই দাম, আপনার জন্য সেই দাম, অন্যের জন্য বেশি দাম, আপনার জন্য কম দাম, কিচ্ছু না, এগুলো বিশ্বাস করবে না। দেখা যাবে যে আপনাকে ঠকায় রাখছে। আপনি ওই জিনিস ওই দেখায় দেখায় যদি আপনি অন্য দোকানে যান, যা যদি সার্চ করেন যে আমার কাছ থেকে এত নিচে এই জিনিসের দাম কত, দেখবেন যে আপনি ঠকছেন। আমি পরিচিত দোকানদার তাই বলে আমি আহ পরিচিতদের খারাপ বলছি না, কিন্তু এটা আসলে হয়ে থাকে, এটা আসলে কিছু মানুষের ক্ষেত্রে ম্যাক্সিমাম আপনি খেয়াল করবেন একশোর ভিতরে এইটটি পার্সেন্ট মানুষজন আসলে পরিচিত মানুষকে বেশি ঠকায়। আপনি সেলুনে দেখেন, পরিচিত দোকানে আপনি যাবেন, আপনাকে ঘন্টা পর ঘন্টা বসায় রাখবে, যেগুলো ইরেগুলার কাস্টমার সেগুলোকে আগে সেবা দিবে, আপনাকে পরে দিবে। কেন রে ভাই, পরিচিত হওয়াটা কি অসুবিধা? হ্যাঁ, খুব তো খাতির করে আপনি পরিচিত বসেন, আপনি এই করেন সেই করেন, ভাই এগুলো বাদ দেন। হ্যাঁ, আমার কথাটা মনে হলো, কারণ আমি একবার দুবার দেখার পরে সেই দোকানগুলোতে আর যায় না। আপনাদের ক্ষেত্রে কেমন আপনি একটু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমার মনে হলো একটু শেয়ার করার জন্য শেয়ার করলাম। ধন্যবাদ, বাই বাই।